দেখতে পারেন আপনারা যে শাহজালাল ইউনিভার্সিটির স্টুডেন্ট হল, তারা বেশিরভাগ মেসও তখন। আমি আপনারা হালকা একটা গাড়ি ব্রেক করিয়া শাহজালাল ইউনিভার্সিটি বর্তমানের গেটের অবস্থাটা একটু দেখাই। Hello guys, welcome to my YouTube channel. আমি আছি সুহেল আপনারা লগে। আজ আমরা আছি বর্তমানে এখন আছি আখালি আখালি বিজিবি ক্যাম্পের এক নম্বর গেটের সামনে। আপনারা দেখতে পারা বিজিবি ক্যাম্পের এক নম্বর গেটের সামনে আছি, মাউন্ট এডোরা পার হইয়াও। তো সন্ধ্যার বাদে তখন বাজে প্রায় আটটার কাছাকাছি, ছয় মিনিট বাকি আটটা বাজবা। দেখতে পারেন আপনারা মিটারও। আখালি বিডিআর হল, এটা দেখো আখালি বিডিআর হল। একটা অনেক এক সময় অনেক পপুলার আসলো, এখন তেমন একটা মানুষের আকর্ষণ দেখা যায় না মোবাইলের কারণে। আমরা এখন বিজিবি ক্যাম্পের দুই নম্বর গেটও দেখতে পারেন আপনারা গাড়ি ঢুকে। তো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হইল কি যে সিলেট যে বিজিবি ক্যাম্পগুলো আছে, ক্যাম্পটা আপনার রাত্রের দৃশ্যটা দেখানির লাগি। দেখতে পারা এই যে রেলিংগুলো দেখতে পারা, এই সময় ছাত্র আন্দোলনের সময় ও দেখতে পারা বাঙ্গা রিঙ্গা কিছু, এগুলো ছাত্র আন্দোলনের সময় বাঙ্গা হয়ে গেছে কিছুটা, আর নাইলে খুবই সুন্দর আসলো এই রাস্তাটা, মনোরকার লাইটিং কে ভরা আসলো, মাঝখানে যে আইল্যান্ডগুলো আসলো দেখার মতো আসলো, রেলিং দেওয়া আসলো, লাইটিং করা আসলো। কিন্তু ছাত্র আন্দোলনের সময় এগুলা ভাঙ্গা হয়েছে, আর এখনও মেরামত করা হয়েছে না, এগুলা জেলা আসলে আর হয়েছে। এখন আছি বর্তমানে আমরা আখালিঘাট, সামনেও আছে শাহজালাল ইউনিভার্সিটি। বর্তমানে আমরা আখালিঘাট আছি, আর একটু সামনে একটু সামনে আছে শাহজালাল ইউনিভার্সিটি। দেখতে পারেন আপনারা যে শাহজালাল ইউনিভার্সিটির স্টুডেন্ট হল, তারা বেশিরভাগ মেসও তখন। আমি আপনারা হালকা একটা গাড়ি ব্রেক করিয়া শাহজালাল ইউনিভার্সিটি বর্তমানের গেটের অবস্থাটা একটু দেখাই। নেক্সট কোনো এক ভিডিও শাহজালাল পুরা শাহজালাল ইউনিভার্সিটি দেখানোর চেষ্টা করবো আপনারা। দেখতে পারেন শাহজালাল ইউনিভার্সিটির গেট। তো নেক্সট কোনো একটা ভিডিওটা আপনারা শাহজালাল ইউনিভার্সিটির ভিতর দেখানোর চেষ্টা করবো।
এখন আছি আমরা কুমারগাঁও। কুমারগাঁও বলতে এক বিদ্যুৎ কেন্দ্র, যে একটা কুমারগাঁও বিদুৎ কেন্দ্র পাওয়ার সার্ভিস যেটা, কোনো আছি বর্তমানে আমরা। এই সাইডে লাইটগুলো জ্বালানি নাই, ছাত্র আন্দোলনের সময় যেন বাঙ্গারিঙ্গা হয়েছিল আর লাইট জ্বালানি হয়েছে না, রাস্তার ওলাও রয়েছে, এগুলো আর কোনো মেরামত হয়েছে না যায়। তো এটার হয় কুমারগাঁও বাস স্ট্যান্ড সুনামগঞ্জের।
তাহলে এখন প্রচার গাড়ি কেন?
দেখতে পারা সাইডে যে বাস ওয়ার্কশপ আছে, মেরামত করে তারা। অলমোস্ট ঠান্ডাও পড়ে গেছে, ঠান্ডার সময় আছে। যারা বাইক রাইডিং করেন তারা অবশ্যই এই সময় ভালো হালকা পাতলা একটু ফুল হাতা গেঞ্জি পিন্ধার চেষ্টা করবা বা টি শার্ট পরার চেষ্টা করবা। আমরা এখন বর্তমানে আছি তেমুকি বাইপাস, টুকরবাজার বাইপাস কয় আর গিটারে তেমুকি পয়েন্ট আছি আমরা বর্তমানে পিউরিয়ার সামনে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত। ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই আমার লাগে দোয়া করবা, আমিও সবার লাগে দোয়া করবো। আল্লাহ হাফিজ।